হ্যালো এভরিওয়ান, তো এটা খুব স্পেশাল একটা ভিডিও। তো আমার সাধের দিন ছিল, তার আগের দিনে আমি দেখো মেহেন্দি পরে নিয়েছিলাম, নেলস করেছিলাম। তো সাধের দিন সাজবো না? তো দিদিরা দেখো রাত্রিবেলায় কলা পাতা নিয়ে কলা পাতাটা বা থালা সাজে পুরোপুরি কাটিং করছিল, যাতে ওর মধ্যে আমায় খেতে দেবে, যাতে দেখতে ভালো লাগে ডেকোরেশনের জন্য। তো ওরা দেখো কাটিং করছিল গোল গোল করে, যাতে কলা পাতাটা ওই সাইজের বসানো যায় প্লেটের মধ্যে। তারপর আমরা ডেকোরেশন বুক করেছিলাম যেই জায়গাটা আমাকে সাথ দেবে। তো দেখো তখন বাজে রাত বারোটা, তো ওরা এসছিলো ঠিক বারোটার সময় রাত। তো রাত্রিবেলায় ডেকোরেশনটা করে নিয়েছিলাম, because সকাল থেকে তড়িঘড়ি চলছিল। আর আমার সাতটা অনেকটাই বড় করে হয়েছিল, তো বাড়ি ভাড়া করা হয়েছিল, ওখানে শুধু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল আর আমাকে বাড়িতে সাথ দিয়েছিল। তো দেখো ডেকোরেশনগুলো করছে, কি ভালো লাগছিল। তো আমি সারা জীবনের স্মৃতি হিসাবে তো আমি সব ক্যাপচার করে রেখে দিয়েছিলাম। আমার এই ওই দিন না একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, ঠান্ডা লেগে গেছিলো। তো ঠিক আছে, তো তখন তো আবার ওষুধ খাওয়া যায় না প্রেগনেন্ট অবস্থায়। তো দেখো ডেকোরেশনগুলো সাজাচ্ছিলো, তো আমরা সবাই দেখছিলাম আর আমি ভিডিও ক্যাপচার করে রাখছিলাম, যাতে আমি আমার হাজব্যান্ডকেও দেখাতে পারি। এই সময় তো আমার হাজব্যান্ড জার্মানিতে ছিল, তো ও তো আর আসতে পারেনি। তো দেখো আমার মাসির মেয়ে, মাসিরা সবাই আগের দিন চলে এসেছিলো, যেহেতু সাধের অনেক কিছু কাজ থাকে, নিয়মকানুন থাকে, তো ওই জন্য ওরা আগের দিন চলে এসেছিলো। মেসো সবাই চলে এসেছিলো, তো মেসো ওরা দোতলায় ছিল। তো আমরা হাসাহাসি করছি, গল্প করছি আর এনজয় করছিলাম জিনিসটা। রাত পোয়ালেই স্বাদ। তো যাই হোক, প্রত্যেক মেয়ের জীবনেরই এটা খুব স্পেশাল একটা ডে, তো আমারও সেই স্পেশাল ডেটাই ছিল। শুধু একটাই আফসোস যে আমার হাজব্যান্ড ছিল না, পুরো প্রেগনেন্সিতে আমার হাজব্যান্ড থাকতে পারেনি জার্মানি যাওয়ার সূত্রে অফিসের। তো এইটা আমার সারা জীবন আফসোস থেকে যাবে। তো যাই হোক, তো দেখো তখনও জানি না যে আমার ছেলে হবে না মেয়ে হবে। তো দেখো ফাইনালি পুরো ওরা সাজিয়ে দিয়েছে, ঠিক ব্যাকগ্রাউন্ডটা এরকম দেখতে লাগছে, কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তো যাই হোক, ডেকোরেশন ওরা খুব ভালোভাবে ডেকোরেট করেছে জায়গাটা। তো আমরা তারপর মন ভরে দেখছিলাম, ফটো ক্লিক করছিলাম। তো দেখো আমি, মাসি, দিদি, মাসির মেয়ে, মাসি, তারপর শান্তনু মানে আমার দিদির ছেলে, মানে মাস্তাতো দিদির ছেলে, আমাদের সোনা, সবাই মিলে আমরা গল্প করছিলাম। তো যাই হোক, এভাবেই সাধের আগের দিনটা কেটেছে। Tata, bye bye.